হে গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস, আমরা তো প্রায় সব সময় ছোট টাউন হলের ভিডিও দেখি, তো এইটা হলো আমার মেইন বেস টাউন হল ষোলো। তো গাইস, আমরা আস্তে আস্তে ম্যাক্স করতেছি। তো গাইস, আমরা কিন্তু প্রায় ওই ট্রফি পুশ করি। তো গাইস দেখো, আমাদের পাঁচ হাজার পাঁচশো তিরানব্বই ট্রফি আছে, জানিয়ে কিন্তু গাইস আমি ক্ল্যানের টপ এক নাম্বার আছে। তো গাইস, আমাদের ক্ল্যানের নাম ধামরাই ওয়ারিয়র, বাইশ লেভেলের ক্ল্যান, অলওয়েজ কিন্তু ট্রফি পুস্টার। আর এখানে কিন্তু ক্ল্যান ওয়ার লিজের প্লেয়ারও সবসময় ফিক্সড থাকে। তো গাইস দেখো, আমি কিন্তু দুইটা আর্মি দিয়ে অনলি অ্যাটাক দিই। তো গাইস দেখো, এখানে কিন্তু আমি আটটা অ্যাটাক দিছি, ডেইলি আটটা অ্যাটাক লিজেন্ড, এটা তো জানোই। তো এখানে কিন্তু আমি ছয়টার মধ্যেই থ্রি স্টার পাইছি। তো গাইস দেখো, এইটা হলো আমার অ্যাটাক লিস্ট। তো এইখান থেকে তোমরা দেখো, তো এইখান থেকে তো তোমাদের সাথে একটা আর্মির অ্যাটাক আমি শেয়ার করি, সেটা হলো রুট রাইডার অ্যাটাক। তো গাইস দেখো, এই আর্মিটা কিন্তু সেই লেভেলের কাজ করে টাউন হল ষোলোর ক্ষেত্রে। তো গাইস দেখো, এটা কিন্তু প্রায় টাউন হল ষোলো ওয়ালগুলো বাদে ডিফেন্স নতুন যেগুলো আছে সব ম্যাক্স, প্লাস হিরো কিন্তু সবগুলা ম্যাক্স। তো গাইস এখানে কিন্তু এক লেভেলের রুট রাইডার দিয়ে অ্যাটাক দিয়ে কিন্তু থ্রি স্টার করছি। তো গাইস ভিডিওটা দেখো, কারণ লেজেন্ডের অ্যাটাকগুলো অনেক কঠিন হয়, তোমরা এটা জানো। তো গাইস দেখো, এরকম তোমরা ভাবতেছো যে ভিডিওটা এখানে কাঁপতেছে, না গাইস, এখানে মর্টার প্লাস ইগলের যে ইটা পড়তেছে এর কারণে কিন্তু এরকম মনে হচ্ছে। তো গাইস দেখো, এখন কিন্তু আর মনে হয় না যে ভিডিওটা কাঁপতেছে। যাই হোক গাইস, ভিডিওটা দেখো, হয়তো রেকর্ডিংয়ের প্রবলেমের কারণেও এইটা হইতে পারে। তো গাইস দেখো, আর্মিটা খুবই সহজ, দশটা রুট রাইডার এবং উইস নিবা ছয় সাতটা। তো গাইস আর দুইটা কিন্তু মনে করো অবশ্যই হেড হান্টার নিবা, এই কারণে, এই কারণ হিরোগুলা কিন্তু যখন তুমি লিজেন্ডে অ্যাটাক দিবা সেখানে প্রত্যেকটা হিরো একটি প্লাস ম্যাক্স কিংবা নব্বইয়ের উপরে থাকবে, তো এই জন্য কিন্তু হেড হান্টার নেওয়া। তো গাইস দেখো, ওয়ার্ডেনের পাওয়ার এখনও আমরা দিইনি, সময় মতো দিব। তো গাইস এই বেসের এইখানে তেমন কিছু নাই, বেসের টাউন হলটার ওইখানে যখন যাবে তখন দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। এইখানে কিন্তু গাইস দেখো, ওর চারটা কিন্তু এক্স ব্রসে সম্পূর্ণ ম্যাক্স করে ফেলেছে। এছাড়াও কিন্তু হিরো চারটাও গাইস ম্যাক্স করে ফেলেছে, সত্তর লেভেলের ওয়ার্ডেন, পঁচানব্বই পঁচানব্বই এবং পঁয়তাল্লিশের রয়্যাল চ্যাম্পিয়ন। তো গাইস দেখো, আমরা পারফেক্ট জায়গায় মনে হয়েছে, তো এইখানে কিন্তু আমরা ওয়ার্ডেনের পাওয়ারটা ইউজ করছি। তো কিংয়ের সাথে কিন্তু আমরা জায়েন্ট অ্যাবিলিটিটা ইউজ করে নিয়েছি। তো গাইস দেখো, এখানে কিন্তু হেড হান্টার দুইটা সেরে দিছি, নিমিষে কিন্তু রয়্যাল চ্যাম্পিয়ন শেষ। তো গাইস দেখো, এখানে কিন্তু আমরা কিংয়ের পাওয়ারটা ইউজ করছি এবং আমাদের কুইনের কিন্তু পাওয়ার রয়েছে, যেটা গাইস তীরের মতো মারে। তো দেখো, এটা কিন্তু আমরা অ্যাড করে নিয়ে আসছি, তো অ্যারো বলে এটাকে। তো গাইস আমরা তো প্রায় সবসময় ছোটো ভিডিও দেখি, তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের কমেন্ট করে জানিয়ে দিতে হবে। তাহলে গাইস মাঝে মাঝে আমি তোমাদের সাথে বড় টাউন হলের ম্যাক্স ট্রুপসের অ্যাটাকগুলো কিন্তু শেয়ার করতে পারি। তো গাইস এর জন্য কিন্তু তোমাদের কমেন্ট করে বলতে হবে। তো গাইস দেখো খুব সহজে কিন্তু আমরা ম্যাক্স একটা বেস কিন্তু খুব সহজে থ্রি স্টার করে ফেললাম। তো গাইস যারা যারা লিজেন্ডটা আসো পুশ দাও, অবশ্যই এই আর্মিটা ফলো করতে পারো, তাহলে যে কোনো বেস কিন্তু থ্রি স্টার চলে আসবে এক লেভেলের রুট রাইডার দিয়ে। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবা এরকম আরও সকল প্রকার ভিডিও পেতে।